রাত ৮টার পরে মার্কেট দোকানপাট বন্ধ রাখার জন্য মাইকিং করা শুরু হয়েছে ঢাকা শহরে। না মানলে ব্যবস্থা নেবে, হুঁশিয়ারিও দিয়েছে। তার মানে মানতেই হবে, ৮টার পরে আর দোকানপাট আপনি চালু রাখতে পারবেন না। তাহলে আমি আজকে প্রশ্ন রাখতে চাই, এই যে মমতাজ, যিনি একজন গ্রামে গঞ্জে গান গেয়ে একসময় জনপ্রিয় হয়েছিলেন, সেই মমতাজ জাতীয় সংসদেও গান গেয়েছেন, অসংখ্যবার গান গেয়ে সংসদ সদস্যদের তিনি আনন্দ দিয়েছেন যে পার্লামেন্টে জনগণের অধিকার আদায়ে, জনগণের কল্যাণার্থে বিভিন্ন আইন পাশ হয়, সিদ্ধান্ত হয়। সেই পার্লামেন্টে এই মমতাজরা গান গেয়ে গুরুত্বপূর্ণ সময় সংসদে নষ্ট করেছেন। এবং আপনারা জানেন যে পার্লামেন্টে এক মিনিটে খুব সম্ভবত 2.5 থেকে 5 লক্ষ টাকা ব্যয় হয় এক মিনিটে। তাহলে এই যে সংসদে ঘন্টার পরে ঘন্টা তারা গান গেয়ে নাটক মঞ্চায়ন করে এরকম গুরুত্বপূর্ণ সময় নষ্ট করেছেন, জনগণের ভ্যাট ট্যাক্সের হাজার হাজার কোটি টাকা তারা নষ্ট করেছেন এভাবে। সেই বাংলাদেশে আজকে বিদ্যুতের এত পরিমাণ ঘাটতি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সারা বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন বিদ্যুতের ভয়াবহ অবস্থা। মমতাজ বেগম আওয়ামী লীগের একজন কি বলে জ্বালাময়ী নেত্রী, গত সংসদে আওয়ামী লীগের এই ডামি গত সংসদে বক্তব্য রেখেছিলেন যে বাংলাদেশ বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ এবং চাহিদার তুলনায় বাংলাদেশে নাকি পর্যাপ্ত পরিমাণ আওয়ামী লীগ বিদ্যুৎ উৎপাদন করে এবং আওয়ামী লীগের এই বিদ্যুতের ঠেলায় বাংলাদেশের জনগণ নাকি বেহেশতে বসবাস করে, এরকম একটি বক্তব্য আওয়ামী লীগের নেতাকর্মীরা বরাবরই দিয়ে থাকেন। এবং সেই মমতাজ জাতীয় সংসদে যখন এই বিদ্যুতের ফেরিওয়ালা হয়ে বক্তব্য দিচ্ছিলেন, তখন অন্যান্য পার্লামেন্টারিয়ান যারা জাতীয় সংসদের সদস্য, তারা টেবিল চাপড়িয়ে মমতাজের এই বক্তব্যকে স্যালুট জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন যে মমতাজের সেই বিদ্যুৎ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। এমনকি গত কয়েকদিন আগে, খুব সম্ভবত পরশুদিন, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে আসলো যে রেকর্ড পরিমাণ বিদ্যুৎ বাংলাদেশে উৎপাদন হয়েছে আওয়ামী লীগের এই শাসন আমলে, পরশুদিন সম্ভবত। আমি যদি একটু দেখাই আপনাদের নিউজটি, যে রেকর্ড পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করেছে, এরকম একটি নিউজ গত পরশুদিনই আমরা পেপার, পত্রিকা এবং গণমাধ্যমে দেখলাম। ঠিক সেই জায়গায় আজকে সরকার মাইকিং করছে, ঢাকা শহরের প্রত্যেকটা স্পটে স্পটে আজকে পিক আপ ভ্যানে মাইকিং করা শুরু হয়েছে যে রাত ৮টার পরে মার্কেট বন্ধ করতে হবে, রাত ৮টার পরে দোকানপাট, শপিং মল, কোনো মার্কেট চালু রাখা যাবে না। কেন? কারণ হচ্ছে রাত ৮টার পরে শপিং মল, মার্কেট চালু রাখলে যে পরিমাণ বিদ্যুৎ খরচ হয়, সে পরিমাণ বিদ্যুৎ বাংলাদেশে নাই। বিদ্যুতের চরম ঘাটতি। এই যে দেখুন, যে রাত ৮টার পরে মার্কেট দোকানপাট বন্ধ রাখার জন্য মাইকিং করা শুরু হয়েছে ঢাকা শহরে। না মানলে ব্যবস্থা নেবে, হুঁশিয়ারিও দিয়েছে। তার মানে মানতেই হবে, ৮টার পরে আর দোকানপাট আপনি চালু রাখতে পারবেন না। তাহলে আমি আজকে প্রশ্ন রাখতে চাই, এই যে মমতাজ, যিনি একজন গ্রামে গঞ্জে গান গেয়ে একসময় জনপ্রিয় হয়েছিলেন, সেই মমতাজ জাতীয় সংসদেও গান গেয়েছেন, অসংখ্যবার গান গেয়ে সংসদ সদস্যদের তিনি আনন্দ দিয়েছেন। যেখানে জাতীয় সংসদকে বলা হয় বাংলাদেশের জনগণের মানে ভাগ্য নির্ধারণের কারখানা, যদিও এটা বলা উচিত না, কারণ ভাগ্য একমাত্র আল্লাহই নির্ধারণ করেন, সৃষ্টিকর্তার হাতে। তারপরেও মানে রাষ্ট্রীয় যে আচার, সেই আচারের আলোকে যেটা বলতে হয় যে পার্লামেন্টে জনগণের অধিকার আদায়ে, জনগণের কল্যাণার্থে বিভিন্ন আইন পাশ হয়, সিদ্ধান্ত হয়, সেই পার্লামেন্টে এই মমতাজরা গান গেয়ে গুরুত্বপূর্ণ সময় সংসদে নষ্ট করেছেন। এবং আপনারা জানেন যে পার্লামেন্টে এক মিনিটে খুব সম্ভবত 2.5 থেকে 5 লক্ষ টাকা ব্যয় হয় এক মিনিটে। তাহলে এই যে সংসদে ঘন্টার পরে ঘন্টা তারা গান গেয়ে নাটক মঞ্চায়ন করে এরকম গুরুত্বপূর্ণ সময় নষ্ট করেছেন, জনগণের ভ্যাট ট্যাক্সের হাজার হাজার কোটি টাকা তারা নষ্ট করেছেন এভাবে। সেই বাংলাদেশে আজকে বিদ্যুতের এত পরিমাণ ঘাটতি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সারা বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন বিদ্যুতের ভয়াবহ অবস্থা। গ্রামে গঞ্জে 10 ঘন্টা 12 ঘন্টা পর্যন্ত লোডশেডিং বিভিন্ন এলাকায়। এখন বুড়ো মৌসুমের সময় চলছে, মানুষজন কৃষি খেতে সেচ দিতে পারে না বিদ্যুতের অভাবে অনেক এলাকায়। সেই জায়গায় যখন আওয়ামী লীগের এই অবৈধ মন্ত্রী এমপিরা বলে যে বিদ্যুতে তারা স্বয়ংসম্পূর্ণ, তখন আপনারাই বলুন তাদের কি করা উচিত, কি করতে মন চায় আপনারাই বলুন। আপনাদের উদ্দেশ্যেই আমি প্রশ্ন রাখলাম যে কি করা উচিত। জনগণ, এই আওয়ামী সরকার, প্রতারক সরকার জনগণের সাথে এইভাবেই প্রতারণা করে যাচ্ছে বন্ধুগণ। তার জন্য আমাদের নীরবতা, আমাদের চুপ থাকা, এটাও অনেকাংশে দায়ী। আরেকটি বিষয়, আমি বিএনপি, জামাত ইসলাম সহ সকল রাজনৈতিক দলগুলোকে স্যালুট জানাই। কেন? কারণ বিএনপি, জামাত ইসলাম এই যে স্থানীয় নির্বাচন, উপজেলা নির্বাচন, এই নির্বাচন বয়কট করেছে। এই নির্বাচনে তারা কোনোভাবেই অংশগ্রহণ করবে না। অনেকে এই সিদ্ধান্তকে নেগেটিভভাবে দেখার চেষ্টা করেন। কেন? অনেকেই মনে করে নির্বাচনে যাওয়া উচিত, নির্বাচনে যাওয়া দরকার। যারা এ ধরনের চিন্তা করেন যে নির্বাচনে যাওয়া দরকার, উচিত, আচ্ছা কি দেখে কি উদ্দেশ্যে আপনারা এই ধরনের মন্তব্য করেন? আওয়ামী লীগের এই দুঃশাসনকালেই ন্যূনতম সেই পরিবেশ আছে যে একটি সুষ্ঠু নির্বাচন হবে, যেখানে আজকে আওয়ামী লীগ আওয়ামী লীগের কাছে নিরাপদ নয়। আপনারা দেখেছেন এই উপজেলা নির্বাচনে কয়েকদিন আগে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার এলাকায় তার শ্যালক উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছিল। তার শ্যালক তার প্রতিদ্বন্দ্বী আরেকজন আওয়ামী লীগ নেতাকে দিনে দুপুরে গুম করেছিল, অপহরণ করেছিল ডিসির কার্যালয়ের সামনে থেকে।
জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে দিনে দুপুরে অপহরণ করেছে। তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগের কাছে আজকে নিরাপদ নয়, সেখানে আমি আপনি বিরোধী দলের নেতাকর্মীরা নিরাপদ কতটুকু আপনি চিন্তা করেন? আর আপনি আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যেতে চান, দাঁড়াতে চান, আপনার দুঃসাহস তো কম নয়। তো বিএনপি জামাত ইসলাম যে সিদ্ধান্ত নিয়েছে, এটাকে আমাদের স্যালুট জানাতে হবে, ধন্যবাদ জানাতে হবে যে তারা সঠিক যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছে এবং এই নির্বাচনের না যাওয়ার যে সিদ্ধান্ত, এটাকে আমরা সাদরে স্যালুট জানাই। এটাকে আপনি নেগেটিভ ভাবে দেখার কোনো সুযোগ নেই। বন্ধুগণ, এভাবেই উদ্ভট উটের পিঠে এই বাংলাদেশকে আওয়ামী লীগ আজকে পরিচালিত করছে। পুরো দেশটা আজকে আমাদের পার্শ্ববর্তী দেশের অলিখিত অঙ্গরাজ্য। আপনার ন্যূনতম অধিকার নেই, আপনি তো নামাজই আদায় করতে পারেন না। নামাজ আদায় করতে গেলেও আপনাকে অনুমতি নিতে হয়। তাহলে আপনি কিসের স্বাধীন নাগরিক? দেখেন নাই গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজে বাধা দেওয়া হয়েছে, নামাজ আদায় করতে দেওয়া হয় নাই। সেখানে নামাজরত শিক্ষার্থীদের নামাজ আদায় করতে দেওয়া হয় নাই। তার মানে আপনি কিসের স্বাধীন নাগরিক? আপনি নিজেকে বলেন বাংলাদেশের গর্বিত নাগরিক, কিসের গর্ব আপনার? আপনি কিসের গর্ব করেন যেখানে আপনি একটা ইফতার সঠিকভাবে করতে পারেন না, ইফতার মাহফিলের আয়োজন করতে পারেন না, 10-20 জন মানুষকে নিয়ে আপনি ইফতারের আয়োজন করতে গেলে আপনার উপরে হামলা চালানো হয়। আপনি কিসের স্বাধীন নাগরিক? কিসের স্বাধীনতা আপনার? এখন এটা অনেকেই বলে অনেকভাবে। আমি বলি এই নীরবতা আমাদের কারণেই আজকের এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা যদি সঠিকভাবে রুখে দাঁড়াতে পারতাম, প্রতিবাদ করতে পারতাম, প্রতিরোধ গড়ে তুলতে পারতাম, তাহলে এই দেশটা এই পাশের দেশের দাদারা তাদের অলিখিত রাজ্য বানাতে পারতো না। তো যাই হোক, সময় চলে যায় নাই বন্ধুগণ, সময় এখনো হাতে আছে, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি শুধু এতটুকুই বলবো, এখনো সময় আছে, আমরা যদি সঠিকভাবে রুখে দাঁড়াতে পারি ইনশাআল্লাহ এই দেশ আবার মুক্ত হবে। তার জন্য দল মত নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এটা যদি করতে পারি তাহলেই কেবল বাংলাদেশে আবারও একটি সোনালী দিন আমাদের জন্য অপেক্ষা করছে। এর বাইরে আর কোনো রাস্তা নেই, এর বাইরে আর কোনো বিকল্প পথ নেই। আজকে সবাই বাধ্য হচ্ছে। আপনারা কি কোনোদিন কল্পনাও করেছিলেন বিএনপি ভারতের বিরুদ্ধে বক্তব্য দেবে? মানে কোনোদিন আপনাদের মাথায় এই চিন্তা এসেছিল যে ভারতের বিরুদ্ধে বিএনপির মতো দল বক্তব্য দেবে? কিন্তু আজকে বিএনপি বক্তব্য দিচ্ছে কেন? কারণ জনগণের চাপ, জনগণের ডিমান্ড, জনগণের চাহিদা, বিএনপির তৃণমূলের দাবি। বিএনপির তৃণমূল পরিষ্কারভাবে ইন্ডিয়া খেদাও আন্দোলনে আছে। গত কয়েকদিন আগে রুহুল কবির রিজভী বিএনপির মুখপাত্র, সে পরিষ্কারভাবে বলেছে বিএনপির শতভাগ নেতাকর্মী ভারত বয়কট আন্দোলনের সাথে রয়েছে, শতভাগ নেতাকর্মী। দৈনিক মানব জমিনে তার বক্তব্যটি এখনো আছে, চাইলেই আপনারা দেখতে পারেন। রুহুল কবির রিজভী ভাই যে বলিষ্ঠ ভূমিকায় বক্তব্য দিয়েছেন, তিনি তো বিএনপির মুখপাত্র।
সুতরাং আজকে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, অন্যান্য সকল রাজনৈতিক দল এক এবং ঐক্যমত যে ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের হাত থেকে এ দেশ এবং জাতিকে মুক্ত করতে না পারলে আমাদের মুক্তি কোনোদিনই আসবে না, কোশ্চিন কালেও মুক্তি আসবে না, কোনোদিনই আসবে না। যে যেভাবেই বলেন ভাই, একমাত্র ভারতের হাত থেকে এই দেশকে যদি আমরা মুক্ত করতে পারি তবেই আমাদের জন্য মুক্তি, আমাদের জন্য সোনালি দিন অপেক্ষা করছে, নচেত আমাদের সামনে ভয়াবহ অন্ধকার। এখন সিদ্ধান্ত আপনারা নেন, অন্ধকারে নিমজ্জিত হবেন নাকি এই ফ্যাসিস্ট তাবেদারি ভারতীয় গোলামদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আজকে আপনাকে নামাজে বাধা দিচ্ছে, ইফতার মাহফিলে বাধা দিচ্ছে, ইফতার করতে পারছেন না, কালকে আপনি নিজের ঘরেই ঘুমাতে পারবেন না, ঘর থেকে বের করে দিবে, বলবে এই ঘর আপনার না, এটা আমাদের, এটা ভারত সরকারের, কিচ্ছু করার নেই আপনার। আজকে তো তাই হচ্ছে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, ১ নম্বর শিক্ষা প্রতিষ্ঠান। আমি সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম, নিজে লজ্জিত, আমি ঘৃণা প্রকাশ করছি। সেই বিশ্ববিদ্যালয়ে আজকে নামাজ আদায় করতে দেওয়া হয় না, ইফতার মাহফিলে স্যাংশন দেওয়া হয়, নিষেধাজ্ঞা দেওয়া হয়। এরপর বলুন আপনার স্বাধীনতা কোথায়? কিসের স্বাধীনতা আপনার? আপনিই বলুন। আপনারা বলেন স্বাধীন স্বাধীন, ভাই আপনার স্বাধীনতা কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। এই সংকট থেকে উত্তরণের উপায় একটাই, এই দেশটাকে আমরা কোনোদিন হিন্দুস্তান বানাতে দিতে পারি না। এটার বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে পারেন তবেই সফলতা আসবে ইনশাআল্লাহ। আমি ফারুক হাসান আপনাদের সাথে কথা দিচ্ছি, আমরা এই আন্দোলনে আছি, থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।